আফগানিস্তানের বুকে তালিবান সরকার এমন এক জিনিস নির্মাণ করছে যা খুব জলদি গোটা বিশ্বকে হতবাক করে দেবে। কেউ কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারেনি যে কয়েক দশক ধরে চলা যুদ্ধ বিধ্বংসী একটি দেশ, যেখানে দারিদ্রতা আর অনাহার চরম পর্যায়ে, তারাই এমন কিছু অ্যাচিভ করতে চলেছে। আফগানিস্তান এশিয়ার সবথেকে বড় কৃত্রিম নদী তৈরি করতে চলেছে, যা আফগানিস্তানের ভবিষ্যৎকে বদলে দেবে। দুশো পঁচাশি কিলোমিটার লম্বা আর পাঁচশো ফিট চওড়া এই ক্যানেলটার নাম কস টিফা ক্যানেল। সবথেকে অবাক করার বিষয় হলো, এই ক্যানেলটাকে নির্মাণ করতে তালিবান সরকার কারো থেকে কোনো রকম আর্থিক সাহায্য, কোনো ইঞ্জিনিয়ার, কোনো ধরনের যন্ত্রপাতির সাহায্য নেয়নি। আর আজ এই প্রজেক্টটার কাজ প্রায় আশি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, আফগানিস্তানের এত বিশাল নদী তৈরির পেছনে আসল কি রহস্য লুকিয়ে রয়েছে? এই বিষয়টাকে জানার পূর্বে আগে আমাদের আফগানিস্তানের জিওগ্রাফি সম্পর্কে জানতে হবে। আফগানিস্তান একটি ল্যান্ডলক কান্ট্রি, মানে এই দেশটা সরাসরি কোনো মহাসাগর বা সমুদ্রের প্রবেশাধিকার নেই। আফগানিস্তানের ইস্টে রয়েছে পাকিস্তান, ওয়েস্টে রয়েছে ইরান, উত্তরে রয়েছে তুর্কমেনিস্তান, উজবেকিস্তান আর তাজিকিস্তান। মানে আফগানিস্তান চতুর সাইড থেকে বিভিন্ন দেশ দ্বারা ঘেরা। আফগানিস্তানের আশি পার্সেন্ট জল বরফে ঢাকা এই হিন্দু কুশ পর্বতমালা থেকে আসে। আফগানিস্তানের চারটে মেজর রিভার সিস্টেম রয়েছে, এর মধ্যে আমু দারিয়া সব থেকে বড় নদী। এই নদীটা উত্তর পাকিস্তান আর সেন্ট্রাল এশিয়ার মধ্য দিয়ে ফ্লো হয়ে উজবেকিস্তান ক্রস করে অ্যারাল সিতে গিয়ে শেষ হয়েছে। আর এটাই হলো সেই নদী যার জলকে কস টিপা ক্যানেল তৈরি করে নিয়ে আসা হচ্ছে। আফগানিস্তান এমন একটি দেশ যার সত্তর পার্সেন্ট এরিয়া পাহাড় দ্বারা কভার, আর এর দক্ষিণ অঞ্চলে রয়েছে বিশাল মরুভূমি। আর এই কারণে আফগানিস্তানের জলের সংকট সবথেকে বড় সমস্যা। আর এই সমস্যা সমাধানের জন্য আফগান অথরিটিরা বহু বছর ধরেই কৃত্রিম খাল তৈরি করার পরিকল্পনা করে আসছে। কস টেপা কানেলের সর্বপ্রথম প্ল্যান করা হয়েছিল উনিশশো সত্তর সালে প্রেসিডেন্ট মোহাম্মদ দাউদ খানের শাসনের আমলে। দাউদ চেয়েছিল এই নদীটা তৈরির মধ্য দিয়ে লাখো আফগানিদের মুখে আহার তুলে দেবে, কিন্তু এরপর শুরু হয় যুদ্ধ। আর এই যুদ্ধ চলতে থাকে কয়েক দশক ধরে, যার কারণে মোহাম্মদ দাউদের স্বপ্নের পরিকল্পনায় বাধা পড়ে যায়। কিন্তু দু হাজার একুশ সালে আফগানিস্তানে তালিবানেরা পুনরায় ক্ষমতায় আসে আর এখান থেকে আমেরিকান আর্মিরা পালিয়ে যায়। তালিবান সরকার গঠনের পরই মার্চ দু হাজার বাইশ সালে তারা মোহাম্মদ দাউদের স্বপ্নকে বাস্তবায়ন করা শুরু করে দেয়। আফগানিস্তানের এই উত্তর অঞ্চলগুলিতেই জলের সবথেকে বড় সমস্যা রয়েছে। এই সমস্যাকে সমাধান করার জন্য আফগান গভর্নমেন্ট ঠিক করে আমু দারিয়া নদীর জলকে খাল কেটে দুশো পঁচাশি কিলোমিটার পর্যন্ত প্রসারিত করে সমস্ত উত্তর অঞ্চলগুলিতে জলের সাপ্লাই দেবে। আর এই খালের সাহায্যে সাড়ে পাঁচ লাখ শুষ্ক মরুভূমিকে সবুজ উর্বর চাষের জমি বানাবে। জল আসার সাথে সাথে এখানে বিভিন্ন ধরনের সবজি আর চাষাবাদ শুরু হবে, খাদ্যের চাহিদা পূরণ হবে, আর উৎপাদিত ফসলকে তারা বিশ্বের বিভিন্ন দেশে এক্সপোর্ট করে দেশের আর্থিক উন্নয়ন ঘটাবে। এই প্রজেক্টটাকে এতটাই পরিকল্পনার সাথে সম্পূর্ণ করা হচ্ছে যে পশ্চিমা বিশ্বের বড় বড় ইঞ্জিনিয়ার আর এক্সপার্টরা হতঅবাক হয়ে গেছে। এই প্রজেক্টটাকে তিনটে ফেসে সম্পূর্ণ করা হবে। প্রথম আর দ্বিতীয় ফেসে সম্পূর্ণ খালটাকে খনন করা হবে। বর্তমানে ডেটা অনুযায়ী প্রায় আশি পার্সেন্ট এরিয়ায় খনন কমপ্লিট হয়ে গেছে। মাটি খনন করার জন্য দুশো কন্ট্রাক্টরকে হায়ার করা হয় আর প্রায় সাত হাজার ট্রাক্টর আর এক্সকেভেটরের সাহায্য নেওয়া হয়। আর সমস্ত প্রসেসটা খুবই নিখুঁতভাবে ম্যানেজিংও হচ্ছে। ট্রাক এক্সকেভেটরের পেছনে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে।
আর এক্সকেভেটর মাটি তুলে ট্রাকে জমা করতে থাকে, আর সুপারভাইজার ইঞ্জিনিয়ারের নির্দেশ পাওয়া মাত্রই ট্রাক মাটিগুলোকে নিয়ে গিয়ে খালের কিনারায় ঢেলে দেয়। এর ফলে খালের জন্য কনক্রিটের বাউন্ডারি নির্মাণের কোনো প্রয়োজন পড়ছে না, অটোমেটিক একটা ন্যাচারাল বাউন্ডারি তৈরি হয়ে যাচ্ছে, যা বাড়তি খরচের হাত থেকে বাঁচিয়ে দিচ্ছে। এখন বাকি রয়েছে ফাইনাল ফেস। এই ফেসে পাঁচ লাখ পঞ্চাশ হাজার হেক্টর জমিতে জল সরবরাহ করা হবে। জলের সাপ্লাইয়ের জন্য এই খাল থেকে ওয়াটার পাম্পের সাহায্যে প্রায় পাঁচ কিলোমিটার দূরত্ব পর্যন্ত সমস্ত জমিতে জল দেওয়া হবে। কিছু জায়গাতে অলরেডি কাজও শুরু হয়ে গেছে। আরও একটি মজার বিষয় হলো, এইসব জমিতে টিউব অয়েলের উপর সোলার প্যানেল ইনস্টল করা হয়েছে, যাতে এই টিউব অয়েলের মোটরকে চালানোর জন্য কোনো ইলেকট্রিসিটির প্রয়োজন পড়বে না। আসলে আফগানিস্তানে অলরেডি অসংখ্য সমস্যা রয়েছে, কিন্তু এই কেশ টিপা ক্যানেলটা যেন তাদের কাছে কিছুটা আশার আলো। যদিও এই প্রজেক্টটা এখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু তারপরেও এখানের অসংখ্য কর্মহীন মানুষেরা কিছুটা হলেও আর্থিক সাহায্য পাচ্ছে। দু হাজার একুশ সালে আফগানিস্তানে বেকারত্বের হার ছিল অসংখ্য, কিন্তু এই প্রজেক্টটা অসংখ্য মানুষের জব ক্রিয়েট করেছে। যদিও বিয়াল্লিশ মিলিয়ন জনসংখ্যার একটি জাতির জন্য এটা সম্পূর্ণ সমাধান নয়, কিন্তু তারপরেও কিছুটা হলেও তাদের কাছে একটা গুরুত্বপূর্ণ হেল্প। আর এই খালটা ফিনিশ হয়ে গেলে হয়তো আফগানিদের জন্য একটা নতুন চ্যাপ্টার খুলে যাবে। আফগানিস্তানের সবথেকে বড় সমস্যা হলো এখানের ক্লাইমেট। ভারত পাকিস্তানের মতো এখানে মৌসুমি বৃষ্টিপাত হয় না। চাষিদের চাষ করার জন্য পাহাড়ের তুষারপাতের উপর নির্ভর থাকতে হয়, কিন্তু উত্তর আফগানিস্তানে কোনো পাহাড় নেই, এখানের ভূমি সমতল। জলের অভাবে এইসব জায়গাগুলো ধূসর মরুভূমির মতো পড়ে থাকে। চাষ করা তো দূরের কথা, জলের সংকটের কারণে এখানের মানুষ যাযাবরের মতো মাইগ্রেট করতে থাকে। আর এমনই কঠোর অবস্থার মধ্যে দু হাজার একুশ সালে আফগানিস্তানে দেখা যায় এক ভয়াবহ সমস্যা। ওই বছরে আফগানিস্তানের সবথেকে ভয়ঙ্কর খরা দেখা দেয়। এখানে তুষারপাত হঠাৎ বন্ধ হয়ে যায়, নদীগুলো শুকিয়ে যায় আর মাটি ফেটে যেতে শুরু করে। পাহাড়ি এলাকায় যেখানে কিছু কিছু নির্দিষ্ট জায়গায় চাষ হতো, সেখানেও ফসল ব্যর্থ হয়ে যায়। যেসব পরিবারেরা কৃষির উপর নির্ভরশীল ছিল, হঠাৎ সেই সব পরিবারগুলো শূন্য হয়ে পথে বসে যায়। আর এই সমস্যার সাথে হঠাৎ বেকারত্ব চরম পর্যায়ে পৌঁছে যায়। এমতা অবস্থায় এক ফোঁটা বিশুদ্ধ জল যেন তাদের কাছে হীরের সমতুল্য। ওই বছরে পুরো আফগানিস্তানে কেবল বিয়াল্লিশ পার্সেন্ট মানুষই বিশুদ্ধ ড্রিঙ্কিং ওয়াটার পান করতে পারত। আর গ্রামগুলোতেও পাম্পের খুব একটা বেশি বন্দোবস্ত নেই, কারণ এগুলো তাদের কাছে খুবই ব্যয়বহুল। এই ভয়াবহ খরা কেবল চাষিদেরই সর্বনাশ ডেকে আনেনি, বরং সেখানের মানুষদের ডিসপ্লেস হতে বাধ্য করেছিল। প্রায় দুই লাখ মানুষ ক্ষতিগ্রস্ত প্রদেশগুলি থেকে কম শুষ্ক জায়গায় পালাতে বাধ্য হয়েছিল। ডিসপ্লেসের সাথে সাথে রয়েছে খাদ্যের সংকট। আফগানিস্তান যে যুদ্ধবিধ্বংসী একটি দেশ, অলরেডি সেখানে রয়েছে কঠোর স্ট্রাগল, আর এর সাথে খরা আর ফুড শর্টের যোগ দিয়ে যেন কাটা ঘায়ে নুনের ছিটা লাগিয়ে দিয়েছে। আর বাস্তব সত্য হলো তাদের এই সমস্যাটা কোনো টেম্পোরারি নয়। এখানের ক্লাইমেট কখনোই চেঞ্জ হবে না, আর জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে সম্পদও সংকুচিত হতে থাকবে, মানে ভবিষ্যতে সিচুয়েশন আরও খারাপ হতে পারে। আর এই কারণে আফগানদের কাছে কেশ টেপা খাল খনন করা ছাড়া আর কোনো রাস্তা ছিল না। এটা যেন শুষ্ক মরুভূমির মাঝ দিয়ে খোদাই করা একটা বিশাল জীবন রেখা।
এই আমুদারিয়া নদীর জলকে ডাইভার্ট করার মধ্য দিয়ে নিরাশ ভূমিকে কৃষি জমিতে পরিণত করা, ক্ষুধার বিরুদ্ধে লড়াই করা আর লক্ষ লক্ষ মানুষের মনে আশা জাগানোর প্রতিশ্রুতি দেয় তালিবান সরকার। সবথেকে মজার ব্যাপার হলো এখানে লোকাল মানুষেরাও এই প্রজেক্টটির জন্য খুবই খুশি, নাহলে এত স্পিডে কাজ সম্পূর্ণ হতো না। এছাড়াও জাসজান, বাল্ক আর ফারেবিয়া অঞ্চলে বসবাসকারী আফগানরা সবথেকে বেশি হ্যাপি, কারণ খুব জলদি তাদের এলাকায় জল আসবে, তারা চাষবাস করতে পারবে, ফসল ফলাতে পারবে আর টাকা উপার্জন করতে পারবে। কিন্তু এই প্রজেক্টটা একটা সমস্যা সৃষ্টি করেছে, তা হলো তুর্কমেনিস্তান আর উজবেকিস্তানের এই নদীর উপর ক্লেম। দুই দেশ এই প্রজেক্টটিকে থামিয়ে দেওয়ার জন্য অসংখ্য প্রশ্ন তুলেছে। আসলে আমুদারিয়া নদী এখানের প্রত্যেকটা দেশের জন্য সমান গুরুত্বপূর্ণ। উজবেকিস্তান আর তুর্কমেনিয়া কৃষির জন্য এই নদীর উপর সবথেকে বেশি নির্ভরশীল। বিশেষ করে তুর্কমেনিয়া এই নদীকে ব্যবহার করে তুলো চাষ করে আর বিশ্বের বাজারে এক্সপোর্ট করে। তাদের দেশের টেন পার্সেন্ট জিডিপি এই কটন থেকেই আসে। কিন্তু আফগানিস্তানের টেপা ক্যানেলের জন্য প্রায় পঞ্চাশ পার্সেন্ট জলের শেয়ার কমতে পারে, আর জলের কমতির কারণে ওভারঅল তাদের অর্থনীতির উপর প্রভাব পড়বে। কিন্তু আফগানিস্তানের অধিকার রয়েছে এই জলের শেয়ারের উপর ভাগ বসানোর। উনিশশো সাতাশি সালে সোভিয়েত আমলে জল বন্টনের উপর একটি চুক্তি করা হয়েছিল, যেখানে উজবেকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিয়া আর কিরগিস্তানের মধ্যে জলের শেয়ারকে সোভিয়েতরা ভাগ করে দেয়। কিন্তু আফগানিস্তানকে কোনো শেয়ার দেওয়া হয়নি, কারণ আফগানিস্তান সেই সময় সোভিয়েত ইউনিয়নের পার্ট ছিল না। এমনকি সোভিয়েত ইউনিয়নের পতনের পরেও আফগানিস্তানকে নতুন চুক্তিতে অন্তর্ভুক্ত করা হয়নি। প্লাস আফগানিস্তানের সঙ্গে সোভিয়েতের যুদ্ধের কারণে তারা খুবই দুর্বল হয়ে পড়েছিল, তাই সেরকম কোনো ইনফ্রাস্ট্রাকচারও বিল্ড করতে পারেনি। কিন্তু এখন হঠাৎ আফগানিস্তান কোষ টেপা ক্যানেল তৈরি করা শুরু করে দিয়েছে, যা আমুদরিয়া থেকে প্রতি বছর প্রায় two point six trillion gallon জল নিয়ে নেবে, আর এটাই প্রতিবেশী দেশগুলোর কাছে চিন্তার কারণ। কিন্তু লজিক্যালি আফগানিস্তানের রাইট রয়েছে এখান থেকে জল নেবার। ওয়েল, পলিটিক্যালি সমস্যা থাকলেও ইকোনমিক্যালি এই প্রজেক্টটা আফগানিস্তানের ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। শস্যের জন্য আফগানিস্তানকে আর অন্য কোনো দেশের উপর নির্ভর থাকতে হবে না, আর খুব জলদি আফগানিস্তানে ফুড শর্টেজের সমস্যাও সমাধান হয়ে যাবে। যেই দেশ টানা চল্লিশ বছর ধরে যুদ্ধের আগুনে জ্বলছিল, তার জন্য এর থেকে বড় অ্যাচিভমেন্ট আর কি হতে পারে। গোটা বিশ্ব আফগানিস্তানের এই ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য খুবই খুশি। টানা চল্লিশ বছর ধরে তারা যেই কষ্ট ভোগ করে আসছে তা সত্যি কল্পনার বাইরে। তাই এই প্রজেক্টটা কিছুটা হলেও তাদের কাছে শান্তি এনে দেবে।